হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে জানাবো শেষ ঠিকানার কারিগর মনু মিয়া কিভাবে মারা গেল এবং মনু মিয়া মারা যাওয়ায় এলাকায় কিরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তো বন্ধুরা, এ সকল ধরনের তথ্য জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে, ভিডিওটি স্কিপ করা যাবে না। আর তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। শেষ ঠিকানার কারিগর মনু মিয়া কারো মৃত্যুর খবর পাওয়া মাত্রই কোদাল, খুন্তি সহ যাবতীয় জিনিসপত্র নিয়ে সেই বাড়িতে চলে যান। আর সেই বাড়িতে গিয়ে মনু মিয়া কবর খোঁড়ার কাজ শুরু করেন। আর এই মনু মিয়া তার তেহাত্তর বছরের জীবনে তিন হাজারেরও বেশি কবর খুঁড়েছেন। আর তিনি কবর খুঁড়ে কোনো পারিশ্রমিক নেন না এবং এমনকি সেই বাড়িতে এক গ্লাস পানিও খান না। আর এই নিঃস্বার্থ মানুষটি গতকাল আঠাশে জুন মৃত্যুবরণ করেন। আর মনু মিয়ার মৃত্যুতে পুরো এলাকায় নেমে আসে শোকের ছায়া। আর মনু মিয়া তার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা যাচ্ছে মনু মিয়ার মৃত্যুতে সবাই শোকতাপ পালন করছেন। আর যেন মানুষের দল নেমে পড়েছে মনু মিয়ার বাড়িতে। আর মনু মিয়ার বাড়িতে তার জানাজায় অংশগ্রহণ করেন দূর দূরান্ত গ্রামের লোকজন। মনু মিয়া তিন হাজার সাতান্নটি কবর খুঁড়েছেন। আর এই নিঃস্বার্থ মনু মিয়া বিনা পারিশ্রমিকে কবরগুলো খুঁড়েছেন। আর মনু মিয়ার বয়স বেড়ে যাওয়ার কারণে মনু মিয়া বাড়ি জিনিসপত্র নিয়ে কবর খুঁড়তে যেতে পারছিল না। আর সেজন্যই মনু মিয়া তার কিছু জমি বিক্রি করে একটি ঘোড়া কিনেন। আর কারো মৃত্যুর খবর পাওয়া মাত্র সেই ঘোড়ায় চেপে কবর খোঁড়ার জন্য খুব দ্রুত বেরিয়ে পড়েন। আর তিনি হঠাৎ করেই একদিন অসুস্থ হয়ে পড়েন। আর তারপরেই তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। আর মনু মিয়াকে ঢাকার একটি হসপিটালে চিকিৎসা করানো হয়। আর এদিকে দুর্বৃত্তরা মনু মিয়া সেই ঘোড়াটিকে মেরে ফেলেন। আর মনু মিয়া সেই ঘোড়াটিকে মেরে ফেলে একটা মাঠের পাশে ফেলে দেন। আর মনু মিয়া তার ঘোড়ার মৃত্যুর খবর শোনা মাত্রই আরো ভীষণ অসুস্থ হয়ে পড়েন। আর মনু মিয়া ঘোড়াটির মৃত্যুর খবর শুনে গ্রামের লোকজনেরাও বলাবলি করতে থাকেন, এই কাজটা যে করেছে তাকে যেন আইনের আওতায় আনা হয়। আর আঠাশে জুন মনু মিয়া তার নিজ বাড়িতেই মৃত্যুবরণ করেন। তো বন্ধু, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিও সম্পর্কে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। ধন্যবাদ।